যে সওকাত মোল্লার সঙ্গে যারা থাকে তারা সব ইঁদুর বাদর, তার যোগ্য জবাব আপনারা দেবেন কিনা একবার হাত তুলে বলুন। জোরে বলতে হবে, যোগ্য জবাব দেবেন তো? জবাবে রেখে দিতে হবে। আমার সঙ্গে যারা থাকে তারা সব ইঁদুর বাদর। বলছে যে সবচেয়ে একটা বড় জমির দালাল, সিপিএম এর সময় আমার মনে আছে, রেজ্জাক মোল্লা মন্ত্রী, সাত্তার মোল্লা গিয়ে ধর্মা বলল কে? এই জমি হাঙরের মা। তারপরে শুরু হলো লেদার কমপ্লেক্স থেকে লুটের রাজত্ব। বলে বড় লোকের কি বড় লোকের সঙ্গে লাগতে নেই, গরিব মানুষের সাথে আহ মুখ পাত্তি নেই নাকি? এতই টাকার গরম, কত টাকা হয়েছে, কত হাতি ঘোড়া গেল রসাতল, মশামাছি বলে কত চাল। এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ভাঙড় ভাঙড় বলি গোটা বিধানসভার আমার একটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের যা সম্মান আছে ওর সেই সম্মান নেই, এটা দায়িত্ব নিয়ে বলছি। আরেকটা ঘটনা বলি, না বললেই হচ্ছে না, একটু জানা দরকার আপনাদের। আমি বলছি কারণ এরা কখনো পায়ে জড়িয়ে ধরতে পারে আর কখনো আবার ঘাড় দিয়ে হাত দিয়ে ঘাড়ও ধরতে পারে, এই কারণে কথাটা বলছি। সাতগাছিয়ায় একদিন আমার গাড়িতে আছে গেল, ওখান থেকে মিটিং করে ফিরছি, মকরমপুরের কাছে এসে ও দু লাখ টাকা নিয়ে জোর করে আমার হাতে দিচ্ছে। এই সামনে ছাদে বসে আছে, ও আস্তে আস্তে বলছে দাদা এইটা নিতে হবে। তা আমি একটু অবাক হলাম, কেন এই আমাকে টাকা দেয় কেন? বলছে এত পাটিপুটি খরচ না। আমি না না পাটিপুটি খরচ যা আছে আমাদের চলে যাবে, তোমার নিতে হবে না। আমি নেবো না, আরো শুনবে না, চাপাচাপি হচ্ছে পিছনে। লাস্টে কি করলো, সেই টাকাটা আমার গাড়ির ওই বক্সের সাইডে যে খাপ মতো থাকে ওখানে রেখে চলে এলো। আমি অফিসে গিয়ে ওখান থেকে পাপ্পুদাকে ফোন করেছি যে তুমি আর তোমার আব্বা একটু আসবে। তো ওরা বলছে কেন দাদা? আমি বলছি এসো না। তা পাপ্পুদা পাপ্পুদা বাপ গেল। আমি ওকে বললাম তোমার ছেলে আমাকে গরু ছাগলের মতো কিনতে চেয়েছিল, প্রায় দু লক্ষ টাকা মতো আজকে দাম দিয়েছিল, কিন্তু আমি সাধারণ মানুষের কাছে অলরেডি আমি বিক্রি হয়ে রয়েছি, ওর কাছে আমি আর বিক্রি হব না। আপনারা ওখান থেকে দু লক্ষ টাকা আছে গাড়ি থেকে নিয়ে যান, যেভাবে আছে ওইভাবে আপনারা নিয়ে যান। পাপ্পুদা আমাকে বললো ভাই আমার খুব আজ তোমার প্রতি শ্রদ্ধা বেড়ে গেল, ওর কাছ থেকে যদি তুমি আজকে টাকা নিতে দু লাখ, ও কালকে দু কোটি বলে চিৎকার করবে।